আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুর কালেকশন। প্রচুর চাহিদা সম্পন্ন এবং খামার উপযোগী গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে এই হাটে। আর একেবারেই বর্ডার ঘেঁষে সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে এই চমৎকার চমৎকার সারগুলো কিন্তু রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। চলুন দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন জলদি জলদি একটা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আর কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে গরুর দামের বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ, জাতমান সেরা বা হাট সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন অসাধারণ। আমরা একটু দামের ধারণা দিই। মাশাআল্লাহ ভাই, কয়টা আছে? দুইটাই? দুইটাই হাট সেরা কালেকশন। আচ্ছা, এই প্রথমটা কেমন বয়স? প্রথমে বয়স কেমন? চার মাস বয়স বলেছে, একেবারেই চাঁদ মানে সেরা। আচ্ছা মাশাআল্লাহ। চা দাম কত বড় ভাই? চা দাম কত?
দাম পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর কেমন করে?
পাঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন।
ষাটের নিচেই সবাই, ষাট পর্যন্ত হলে বিক্রি। আচ্ছা, এই গরুটাতে এত কম দাম হওয়ার কারণ আপনারা একটু কমেন্ট করেন তো, তারপর আমি বলেছি। আপনারা কমেন্ট করে বলেন দেখি গরুটা এতটা হাই পার্সেন্ট গরু, তারপরে দাম এত কম হওয়ার কারণ কি? হ্যাঁ, সময় দিলাম আপনাদেরকে, একটু কমেন্ট করেন দেখি কে কে গেস করতে পারেন। যারা গরু চেনেন তারা অবশ্যই করবেন। গরুটা পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, গরুটা কি কারণে এত কম দাম, আশা করি আপনারা কমেন্ট করে ফেলছেন। আর আমি এখন বলে দিই আমার সাথে মিলে কিনা। এই গরুটা দেখেন, এটা কিন্তু কাটার দাগ আছে, এই যে এই যে এই এই জন্য এই গরুটার দাম কিন্তু অনেকটাই কম চাচ্ছে। এই হলো ছোট ছোট বিষয়গুলা নোটিশ করে কিন্তু গরু কিনতে হবে। আর
বড়টা মাল ভিডিও করতে।
আর এই পাশে আর একটা কিন্তু ষাঁড় গরুর কালেকশন দেখছি, এই যে বেচা বিক্রি কিন্তু চলেছে। আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ, গরুর কিন্তু মোটামুটি আমদানি আর বেচা বিক্রি কিন্তু আছে। আমরা এই দুটো গরু একটু দামের ধারণা দিই, কোয়ালিটি ফুল। এ ভাই জোড়া কত? ভাই জোড়া কত? জোড়া কত? এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশ দাম করে
ওই ষাট ভাঙে একটা।
পার পিসে ষাট ভাঙ্গে কয়। আপনি যাচ্ছেন দেড় লাখ। চাওয়া দামের একটা লিমিট থাকে ভাই, এই গরু দেড় লাখ আপনার দাম করছে, এটাই তো কপাল।
কি গরুর দাম চাই দেড় লাখ? এগুলা সর্বোচ্চ এক লাখ বা এক লাখ পাঁচ সাত হাজার হলেই কেনা যাবে ইনশাল্লাহ। দাম চাওয়া দেখে হতাশ হওয়ার কিছু নাই, হাটগুলো ভিজিট করবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন। দর্শক একেবারে সেরা মানের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে এই চাচার কাছে। চাচা কয় মাসের বাচ্চা এটা?
হ্যাঁ, পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, কম বেশি হতে পারে, ব্যাপারী গরু একটু দুই এক মাস সামনে পেছনে হতে পারে।
হ্যাঁ, ব্যবসা।
কত দাম?
দাম তো পঁচাত্তর খুঁজি বা পঁচাত্তর।
কত? ভাই এত দাম শুনলে মানুষ তো দৌড় মারবে, দাম করবে না। বেচা বিক্রির মধ্যে একটা দাম চান।
হ্যাঁ, সত্তর চাইছি।
কত হয়েছে? বাষট্টি।
ষাট বাষট্টি।
এত পঁয়ষট্টির উপরে জীবন, পঁয়ষট্টি পর্যন্তই পৌঁছাক আগে, তাহলে পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করা যাবে। এই যে এটা হলো পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে দর্শক। মোটামুটি ভালো মানে, তবে কালারটা শ্বেতা লাল, সাদার ভাবটা বেশি। আর দেখাচ্ছিলাম আপনাদেরকে এই পাশে কিন্তু আরো একটা চমৎকার বাচ্চা, দাম দর চলতেছে মাশাআল্লাহ। আমরা ওই যে কিন্তু হাট সেরা কিছু কালেকশন দেখেছি, আমরা এটা একটু দেখবো। এই যে দেখেন শাহীওয়াল বাচ্চা, আর হাতে পায়ে নাভি গলা কম্বলে মাশাআল্লাহ সেরা আছে। চাচা কত দাম চাওয়া ভাই এটা? নব্বই হাজার। পার্টি আছে এখানে কিন্তু, বুঝছেন? এত দাম চালে পিছন দিয়ে ঘুরে দৌড় মারবে তো। বিক্রি করবেন না? চলে গেলে বিক্রি করা, ওনারা ওনারা আছে বলে তো বিক্রি করা লাগবে। পঁচাত্তর ছিয়াত্তর বলে, আপনি মোটামুটি আশিতে ধরে আছেন, হাজার কম বেশি সেটা ইনশাল্লাহ তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম চাইছি।
আশির একটু নিচে হলেও বেচা বিক্রি করবে। আর গলার ঝুলটা কিন্তু অনেক বড়, সারা দেওয়া লাগবে তাহলে দেখা যাবে। অনেক টাইট হয়ে গেছে চাচা, অনেক টাইট হয়ে গেছে, এই যে একবারে ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর এই হাটে গরুপতি হাসিল কিন্তু ছয়শো টাকা। চাইলে হাটটা ভিজিট করতে পারেন। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম হাট সেরা কালেকশন গুলো প্রচুর আমদানি ও বেচা বিক্রি হয়। তো সকাল সকাল গৃহস্থ থেকে গরু কেনার চেষ্টা করবেন, অনেকটাই কমে পাওয়া যায়। আর এই পাশে দেখতেছিলাম ইন্ডিয়ান সামের কিছু গরু। বর্ডার এলাকা হয়, কখন কোন দিক থেকে আসে শিওর করে বলা যায় না, তবে কোয়ালিটিফুল গরু। আর এই যে সাদা গরু কিন্তু আছে, অনেকে সাদা পছন্দ করে, আর অনেকে ব্রাহ্মা কালার বলে, ওই টাইপের গরু। আচ্ছা এটা একটু দেখি ভাই, কত দাম?
পঁচাশি ভাই,
চাওয়া দাম পঁচাশি। বয়স কি ভাই?
কত আছে ভাই?
হ্যাঁ,
সাত মাস হবে ভাই।
সাত মাস বয়স হবে আশা করা যাচ্ছে। আচ্ছা, চাওয়া দাম ছিল পঁচাশি হাজার। দাম করেছে কেমন?
সত্তর বাহাত্তর ভাই।
আর এত সত্তর বাহাত্তর পড়ছে। লাস্ট কত?
ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
কত?
আচ্ছা, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে দর্শক। এইটা যাচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা বিক্রি। সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, আশা করা যায় সত্তর বাহাত্তর আর হয়তোবা পাঁচশো এক হাজার বাড়াইলেই বেচা বিক্রি হবে শেষ বেলা। কোয়ালিটিতে মাশাআল্লাহ ভালো, কিন্তু সাদা কালার হওয়ার একটু দাম কম পাবে। আর মোটামুটি হাত পায়ের পোড়গুলো কিন্তু একটু খাটো, অতটা লম্বা চড়া না। আর বাকিটা তো দেখতেই পাচ্ছেন। আমরা এই পাশে কিছু দেখবো ষাঁড় গরুর কালেকশন। আমদানি বেচা বিক্রি সবই কিন্তু মোটামুটি হয়। শুরুতে দেখাইছিলাম এটা, পরে দেখালাম আপনাদেরকে এই যে এটা। আর এই পাশের এগুলা কিন্তু একবারে দেশি সামের, নাভি গলা কম্বল কিন্তু কিছুই নাই এগুলাতে। আমরা এই যে হাট সেরা আর একটা বাচ্চা দেখেছি মাশাআল্লাহ। আমরা দেখি পাটিপত্র কিন্তু দাম করেছে।
এটার দাম সত্তর।
এটার দাম আশি, এটার দাম সত্তর মামা। আচ্ছা, এটা বয়স কি? এটা বয়স
হবে পাঁচ ছয় সাত নিচে আছে।
বছরের নিচে আছে। আচ্ছা, এটা কি অ্যালার্জি আছে নাকি?
না,
ওই যে ছোটগুলা দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ। লাস্ট কত? লাস্ট কত?
পঁচাত্তর।
একদম
হ্যাঁ, একদম বাহাত্তর হয়ে যাবে।
একদম বাহাত্তর। আর কি আর একটা ধমক দিয়ে কমাই যাক আর একটু।
আর কিনে নেই।
হ্যাঁ বাহাত্তর ফিক্সড।
হ্যাঁ,
পাটিপত্র কেমন আজকে?
ভালোই আছে।
ভালো আছে না? আচ্ছা দর্শক, মোটামুটি একটা আমদানি ও কালেকশন আপনাদেরকে দেখানো ছিলাম যশোর নতুন হাট থেকে। আশা করি দামের ধারণাও পাইছেন আপনারা। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।